জামিনে মুক্তি পাওয়ায় নুসরাত ফারিয়ার কারাবাসটা দীর্ঘ হয়নি। সহকর্মী থেকে সাধারণ মানুষ বিপদের সময় ফারিয়ার পাশে দাঁড়িয়েছেন অনেকে। তবে কাজী নওশাবার সময় কেউ পাশে দাঁড়ায়নি। আওয়ামী লীগের আমলে ছাত্রদের পক্ষে অবস্থান নেওয়ায় নওশাবাকে জেলে যেতে হয়েছিল। শুধু রাজনৈতিক কারণেই নয়, অন্যান্য কারণেও বেশ কিছু নায়িকাদের জেলে যেতে হয়েছে। পরীমনি ও মাহিয়া মাহি তাদের মধ্যে অন্যতম। নায়িকাদের জেল খাটার ঘটনাগুলো জেনে নেওয়া যাক। প্রথমেই পরীমনি। দুই হাজার একুশ সালের আগস্টে র্যাব অভিযান চালিয়ে বনানীর বাসা থেকে পরীমনিকে আটক করে। সেদিন তার আটক কাণ্ড নিয়ে এক প্রকার হুলস্থুল হয়েছিল। গ্রেপ্তারের আগে লাইভে গিয়ে শেখ হাসিনাকে মা বলে সম্বোধন করেন পরী, তবে তাতেও তার রেহাই হয়নি। পরীমনির বাসায় অভিযান চালানোর সময় র্যাব বেশ কিছু পায়। এসব দ্রব্য তার বাড়িতে শোকেস, ক্যাবিনেট ও সাইড টেবিলে ভেতরে রাখা ছিল। পরবর্তীতে পরীমনির বিরুদ্ধে আইনে মামলা হয়। প্রায় সাতাশ দিন তিনি কারাবন্দী ছিলেন। জামিনে মুক্তির পর তিনি কাজে ফিরে আসেন এবং আবার আলোচনায় আসেন তার চলচ্চিত্র ও ব্যক্তিজীবন নিয়ে। এরপর আর পরীমনিকে জেলে যেতে হয়নি, তবে তার বিরুদ্ধে মামলা হয়েছে। গ্রেফতারি পরোয়ানাও জারি হয়েছে একবার। জেল খাটতে হয়েছে ঢাকাই সিনেমার আর এক আলোচিত অভিনেত্রী মাহিয়া মাহিকে। অবশ্য মাহির কারাবাসটা পরীর মতো দীর্ঘ হয়নি। দুই হাজার তেইশ সালের মার্চে মাহিয়া মাহি ও তার স্বামী ফেসবুক লাইভে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনেন। এর জেরে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়। সে সময় মাহি সৌদি আরবে অবস্থান করছিলেন। সৌদি আরব থেকে দেশে ফিরলে বিমানবন্দরেই তাকে গ্রেফতার করা হয়। প্রায় এগারো ঘন্টা পুলিশের হেফাজতে থাকার পর জামিনে মুক্তি পান মাহি। ঘটনাটি মিডিয়ায় ব্যাপকভাবে আলোচিত হয়। আর এই ঘটনার পরে রাজনীতিতে ভালোভাবে সক্রিয় হয়ে ওঠেন মাহি। আসা যাক ভিন্ন প্রসঙ্গে। কোনো অপরাধ না করেও সেলফ সত্যের আশ্রয় নিয়ে জেল খেটেছেন অভিনেত্রী কাজী নওশাবা। সময়টা দুই হাজার আঠারো। সে বছর নওশাবার জীবনে ঘোর অন্ধকার নেমে আসে। নিরাপদ সড়কের দাবিতে সড়কে নেমেছিল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। ওই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় সরকার বিরোধী এক পোস্ট করার দায়ে গ্রেফতার করা হয়েছিল নওশাবা আহমেদকে। গ্রেফতারের পর চার দিনের রিমান্ডে নেওয়া হয়েছিল তাকে। সেখান থেকে কারাগারে প্রেরণ করা হয় এই অভিনেত্রীকে। দুই হাজার আঠারো সালের একুশ আগস্ট পাঁচ হাজার টাকা মুচলেকায় সিএমএম আদালতের জামিনে মুক্তি পান নওশাবা। সে সময় নওশাবার গ্রেফতার ও তার সঙ্গে ঘটে যাওয়ার ঘটনাগুলো বেশ চর্চিত ছিল। জামিনে মুক্তি পেলেও পরবর্তীতে তাকে নানা রকম ভয় ভীতি দেখানো হয়েছে। দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ পতনের পর নওশাবার ওই ঘটনা আবারও আলোচনায় আসে। এদিকে আওয়ামী মতাদর্শন লালন করা দুই অভিনেত্রী মেহের আফরোজ শাওন ও সোহানা সাবাও গ্রেফতারের স্বাদ পেয়েছেন, যদিও তাদেরকে ওই অর্থে জেল বা কারাভোগ করতে হয়নি। দুই হাজার পঁচিশ সালের পাঁচ ফেব্রুয়ারি রাতে শাওনকে আটক করে ডিবি। পরে ওই মধ্যরাতে ঢাকার ধানমন্ডি এলাকা থেকে অভিনেত্রী সোহানা সাবাকেও আটক করা হয়। এরপর তাদের দুজনকে নেওয়া হয় ডিবি কার্যালয়ে। আওয়ামীপন্থী শিল্পীদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আলো আসবে এর সক্রিয় সদস্য ছিলেন সাবা, আর শাওন ফেসবুকে বিভিন্ন উস্কানিমূলক পোস্ট দিচ্ছিলেন। তাই তাদের দুজনকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে আটক করা হয়েছিল। কিন্তু ডিবির জিজ্ঞাসাবাদ শেষে একদিন পর অর্থাৎ দুই হাজার সালের সাত ফেব্রুয়ারি দুজনকেই ছেড়ে দেওয়া হয়। শেষ করা যাক অন্যরকম একটি ঘটনা দিয়ে। দুই হাজার দশকের গোড়ার দিকে অশ্লীলতার অভিযোগে চলচ্চিত্র পাড়ায় আলোচনার কেন্দ্রে ছিলেন নায়িকা ময়ূরী। তাকে ঘিরে একাধিক বিতর্ক থাকলেও তার জেলে যাওয়া নিয়ে নির্ভরযোগ্য কোনো তথ্য নেই। তবে আইন শৃঙ্খলা বাহিনীর তলব ও চলচ্চিত্র সেন্সর বোর্ডের নজরদারিতে তিনি একাধিকবার ছিলেন বলে জানা যায়। সেলিব্রিটিদের গ্রেফতার বা আটক নিয়ে এমনিতেই বেশ শোরগোল হয়, আর সেটা নায়িকা হলে তো কথাই নেই। এই অভিনেত্রীদের ঘটনাগুলো বাংলাদেশে ব্যাপক আলোচিত হয়েছে।